তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে আজকে দেখো এটা কেক বানিয়ে নিয়েছি আমি আম দিয়ে, খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু কেকটা আমি বানিয়ে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি কেকটা ভীষণই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখলেই বুঝতে পারছো। আর কতটা দেখো কি বলবো তোমাদেরকে, জালিদারও হয়েছে। গরম আছে বন্ধুরা, এখনও আমি নিতে পারছি না হাত দিয়ে। তো এরকম যদি কেক বানাতে চাও তাহলে কি করবে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবে না যে আমি কখন কোন সময় উপকরণগুলো মিশিয়েছি। তো ঝটপট তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে সব পরিবারে আম কেক বানাও আর খেয়ে নাও।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমি কালকে ভিডিও দিতে পারিনি বন্ধুরা, অসুবিধা ছিল একটু আমার, ওর জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো দেখো বন্ধুরা, আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি কেক বানাবো। তো এই আম দিয়ে ভীষণ সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকের কেকটা আমি বানিয়ে নেব। আর একটা আম নিয়েছি দেখো, আর একটু কম এক কাপ মতো আমি সুজি নিয়েছি। তো আমটাকে আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব, যেটা মিক্সিতে পেস্ট করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে কিন্তু আমি সুজিটা দিয়ে নিলাম। যতটা পরিমাণ আমি সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণই আমি ময়দা নিয়ে নেব। যতটা পরিমাণ সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণ আমি ময়দা নিয়ে নিলাম। এবার এটাকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি একসঙ্গে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো চলো, মেশানো হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এদিকে সরিয়ে সাইডে সরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমটাকেও আমি বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি, মিক্সিতে দিয়ে নিয়েছি। এই দেখো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি দেখো চা চামচের চার চামচ আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, দিয়ে নিলাম। তোমরা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চাও একটু বেশি দিয়ে নেবে। তো চলো এখন এটাতে আর দিয়ে নেব এক চামচ মতো গুঁড়ো দুধ। এই চামচেরই আমি চার চামচ মতো চিনি দিয়ে নিয়েছি। তোমাদের কাছে গুঁড়ো দুধ যদি না থাকে তাহলে অল্প একটু গরুর দুধ দিয়ে নেবে, আর যদি সেটাও না থাকে কোনো ব্যাপার নেই, এটা এমনি মিক্সিটা ঘুরিয়ে নেবে। বন্ধুরা দেখো আমটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি সুজিটা দিয়ে নিলাম, আর এখন এটার মধ্যে আমি আম পেস্টটাকে দিয়ে নেব। কোনো ছাঁকাছাঁকি কোনো ব্যাপার নাই, এটা একদম ডাইরেক্ট সুজির মধ্যে দিয়ে নেবে। দেখো এটার মধ্যে এখন আমি খানিকটা জল দিয়ে নেব। আগে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিই।
এই যে আমের কেকটা বন্ধুরা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, তোমরা একবার হলেও বাড়িতে বানাবে, দেখবে খেতে ভীষণ সুন্দর লাগবে। আর এখন তো পাকা আমের সিজন, তো তোমরা একবার এই কেকটা বাচ্চাদেরকে বানিয়ে দাও, দেখো ওরা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে, বড়রাও খেতে পছন্দ করবে। তো চলো আগে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিই। বন্ধুরা দেখো ঠিক এরকম ঘনত্বের হয়েছে। এবার আমি খানিকটা জল দিয়ে নেব এটাতে, দিয়ে আবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো মিশ্রণটা ঠিক এখন এরকম ঘনত্বের আছে, কিন্তু এতটা টাইট রাখলে হবে না। কিন্তু এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, পরে জল লাগবে তখন দিব। এখন একটু ঢাকা থাক, যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা একটু ফুলে যাবে। বন্ধুরা একটা বাটি নিয়ে নিয়েছি আমি, আর বাটির গায়ে আমি তেল লাগিয়ে নিয়েছি ভালোভাবে। আর একটা সাদা পেপার আমি গোল করে হাতের সাহায্যে কেটে নিয়েছি, তার জন্য দেখো সাইডগুলো দেখো টেরা বাঁকা হয়ে আছে এখনও, তবুও যতটা পেরেছি হাতে করে গোল করে নিয়েছি। তার উপরে আবারও আমি তেল দিয়ে নিয়েছি, প্রথমে লাগিয়ে নিয়েছিলাম তেল, তার উপরে পেপারটা দেওয়ার পরেও আমি আবার তেল লাগিয়ে নিয়েছি। এটা সাদা খাতার পেপার আমি নিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। এবার ঘনত্বটা দেখো, এই যে এখানে এখনও জল দিতে হবে, আবারও খানিকটা আমি জল দিয়ে নেব, বেশি নেব না, খানিকটা দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে। আর আমের যেহেতু ফ্লেভারটা থাকবে ওর জন্য বাচ্চারা কিন্তু সত্যিই বলছি বন্ধুরা ভীষণ মজা করে খেয়ে নেবে। এটা তোমরা এখন স্কুল তো খুলেই গিয়েছে, তোমরা বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারো, পেটও ভরে থাকবে আবার খেয়েও নেবে, কোনো বায়না রাখবে না। বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা ঠিক দেখো এখন কতটা পাতলা করেছি, তবে এরকমই কিন্তু রেখে দিতে হবে। দেখো এই দেখো এই যে এরকম করে তুললেই দেখো পড়ে যাচ্ছে, ঠিক এতটা ঘনত্বে রেখে দিতে হবে। এবার এতে আমি দেখো কয়েকটা জিনিস দিয়ে নেব, এটা কিন্তু দিতে হবে, নাহলে কেকটা আর কেক হয়ে যাবে না বন্ধুরা। বন্ধুরা স্বাদের জন্য এখানে অল্প একটু আমি লবণ ব্যবহার করে নিলাম, একদমই অল্প। আর দেখো এখানে দিয়ে নিতে হবে বেকিং পাউডার। আমি এই যে ছোট চামচের দু চামচ মতো বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিতে হবে হচ্ছে খাবার সোডা এক চামচ মতো, বেকিং পাউডার মানে যেটা হচ্ছে খাওয়ার সোডা, এই যে এক চামচ মতো আমি দিয়ে নিলাম। এবার এটাতে একটু জল দিয়ে নেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা আমি ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে না বন্ধুরা। এবার চলো আমি সাইডে রেখে দিলাম, এবার বাটিটা নিয়ে নিলাম। এবার বাটিটার মধ্যে এটা আমি দিয়ে নেব। বন্ধুরা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে আমি সেট করে নেব। ভালোভাবে সেট হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে নেব ওপর থেকে কয়েকটা কাজু বাদাম। তোমাদের কাছে যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই, আর থাকলে দিতে পারো। তোমরা এখানে টুটি ফুটিও দিয়ে নিতে পারো। আমার কাছে টুটি ফুটি ছিল না বলে আমি কাজুটাই দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি কয়েকটা কিশমিশ। দেখো বন্ধুরা বন্ধুরা এখানে আগের থেকে একটা কড়াই আমি ফ্রিট করে নিয়েছি। এবার ডাইরেক্ট এটা আমি কড়াইয়ের মধ্যেই বসিয়ে নেব, কোনো স্ট্যান্ড দেব না। দেখো ঠিকঠাকভাবে বসিয়ে নিয়েছি। এবার একটা আমি এরকম উঁচু একটা ঢাকা দিয়ে নেব আর আঁচটাকে একদম কমিয়ে দেব। দিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য হতে দেব। আঁচটা কিন্তু গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিতে হবে বন্ধুরা। আর তিরিশ মিনিট এটা হতে দেব। বন্ধুরা এখন এটা আধ ঘন্টা মতো আমার হয়ে গিয়েছে। এবার আমি ঢাকাটাকে খুলে নিব আর তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে কেকটা কেমন হয়েছে। আমি কিন্তু খুলে দেখিনি বন্ধুরা। আর এই বাটিটার উপরে এই নোড়াটা আমি এইভাবে চাপিয়ে রেখেছিলাম যাতে বাইরেকার মানে ভেতরকার বাতাসটা বাইরে দিয়ে না চলে আসে, তাই আমি নোড়াটা কিন্তু আগেই নামিয়ে রেখেছিলাম। যেহেতু দেখছো সাইড দিয়ে অল্প একটু ফাঁকা আছে, যদি একদম সেটে যেত কোনো ব্যাপার ছিল না বন্ধুরা। তো চলো এখন থালটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা দেখো পুরো পারফেক্ট হয়েছে একদম, কেকটা ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ ফুলে একদম ডবল হয়ে গেছে। গরম, আমি তো নাড়তেই পারবো না, এখনও কিন্তু গ্যাস জ্বলছে আমার। এই দেখো বন্ধুরা একদম কমিয়ে নিয়েছিলাম। একটা আমি কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে আমি ভেতরটা দেখবো হয়েছে কি না। দেখো বন্ধুরা অল্প একটু একটু কাঠিতে লেগে থাকছে, তার মানে এখনও একটু হবে। আমি আধ ঘন্টার জন্য দিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে এটা চল্লিশ মিনিটের জন্য দিয়ে নিতে পারো। তো আরও আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে ঢেকে নেব, দিয়ে ওই হালকা আঁচেই কিন্তু এটাকে আমি করে নেব। বন্ধুরা দেখো দশ মিনিট পরে আবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর খুলে আমি তোমাদেরকে আবার আমি দেখিয়ে নিচ্ছি যে এবার কেকটা একদম রেডি হয়ে গেছে কিনা। যে দেখো, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, পাকা আমের যে গন্ধটা হয় ওই গন্ধটা দেখো, আর কিন্তু কাঠিতে লেগে নেই, তার মানে কিন্তু এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব, নাহলে ভীষণ গরম, এটা তো নাড়াই যাবে না, এতটাই গরম হয়ে আছে বন্ধুরা। দেখো দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে, শুধু একবার দেখো। গ্যাসেও কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছি, তোমরা কাঠেও বানিয়ে নিতে পারো, কিন্তু কাঠের জালটা হালকা করে দেবে, বেশি দেবে না। আর এরকম করে ঢাকা চাপা দিয়ে একদম কেক রেডি হয়ে যাবে, আম কেক।
বন্ধুরা, কেকটা ঠান্ডা হতে কিন্তু এখনও বেশ খানিকটা সময় লাগবে। দেখো আমি একটা চাকু নিয়ে নিয়েছি, এই সাইডগুলো আমি চাকুর সাহায্যে এইভাবে আমি ছাড়িয়ে নেব, যাতে খুব সহজে এটা উঠে আসে। এমনিতেও বন্ধুরা চলে আসবে, কোনো ব্যাপার নেই। গরম আছে এখনও এটা। দেখো কত সহজে, ভীষণই পঞ্জি হয়েছে, তোমরা না দেখলে বন্ধুরা বুঝতে পারবে না এটা কতটা। ওপরটা দেখেই বুঝতে পারছো, এই যে এই দেখো, এই দেখো ওপরটা দেখো, ওপরটা দেখলে বুঝতে পারবে তোমরা। এইভাবে তোমরাও কিন্তু একবার আম কেক বাড়িতে বানাবে, দেখবে ছোট থেকে বড় সকলে কিন্তু খেয়ে নেবে। কেক তো অনেকে অনেকভাবেই বানিয়েছো বন্ধুরা, এইভাবে একবার আম দিয়ে কেক বানাও, দেখো সত্যিই বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। আর পুরো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না আমি কি কি উপকরণগুলো দিয়ে নিয়েছি, কখন কোন সময়ে দিয়ে নিয়েছি। তো তার জন্য কি করবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকবে, না দেখলে বুঝতে পারবে না। আর আমার এই ছোট্ট চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও। তো দেখো এখনও যেহেতু গরম আছে, তবুও আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো কেকটা আমি কিন্তু বাটির থেকে উঠিয়ে নিয়েছি, আর দেখো কতটা পঞ্জি হয়েছে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। এই দেখো, এই দেখো কতটা পঞ্জি হয়েছে আর নরম হয়েছে কেকটা। তো চলো কেকটা কিন্তু এখনও কিছুক্ষণ ঠান্ডা হবে, তো তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে কেকের কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর এরকম চটজলদি কেক তোমরা ঝটপট করে বানিয়ে নাও, আর এরকম পরিবারের সকলকে দাও। দেখো আমের সিজনে ভীষণ মজা করে খেয়ে নেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।